সুপ্রিয় দর্শক শ্রোতা ইসরায়েল ইরান চলছে হামলা পাল্টা হামলা ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গিয়েছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্রের নতুন ইরান ইরান দিয়েছে অন্যদিকে উত্তর করে ইরানের পক্ষ অবস্থা নিয়েছে ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্র কোন ধরনের হস্তক্ষেপ করলে তার পরিণতি হবে ভয়াবহ বলে হুশিয়াই দিয়েছে রাশিয়া কি মনে হয় শেষ পর্যন্ত কি ইরান এই যুদ্ধে টিকে থাকতে পারবে এই সম্পর্কে আপনার মতবাদ কমেন্ট বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত ইসরায়েলের ক্ষেপণাস্ত্রের নতুন ঝাঁক ছড়েছে ইরান আর বিস্তারিত জানিয়ে দিব তৃতীয় পক্ষ হস্তক্ষেপে তাৎক্ষণিক ব্যবস্থা হুঁশিয়ারি ইরানের যুক্তরাষ্ট্র পরমাণু হামলা জবাব দেবে শুনেই ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া আরো জানিয়ে দিব মধ্যপ্রাচ্যের ঝুঁকিপূর্ণ ঘাঁটি থেকে যুদ্ধ জাহাজ যুদ্ধ বিমান সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র ইরান ইস্যুতে হস্তক্ষেপ করলে যুক্তরাষ্ট্রকে হুশিয়ারি রাশিয়ার ইরানের পর পাকিস্তানে পরমাণু কর্মসূচিতে হামলা চালাবে কি ইসরায়েল ইসরায়েলের সঙ্গে সংঘাত বন্ধে ইরানকে কূটনীতিক প্রস্তাব দেবে ফ্রান্স এবং সর্বশেষে জানিয়ে দিব 150টি ইসরায়েলের ঘাটিতে আঘাত হেনেছে ইরান আইআরজিসি জ্যেষ্ঠ কর্মকর্তার দাবি এতক্ষণ শুনছিলেন সংবাদ চ্যানেল বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জান Identifier আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সবশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন ধন্যবাদ ইসরায়েলে 39টি ক্যাপনাসের নতুন ঝাঁক ছড়য়েছে ইরান ইসরায়েল পর শুক্রবার বিকালে নতুন করে প্রতিষুদন লক্ষ্যে এবং জোন হামলা চালিয়েছে ইরান। প্রতিবেদনে বলা হয়েছে ইরানের মাটিতে বিনা পরোছনায় ইসরায়েলি আগ্রাসনের ফলে তেহরানের কাছে ইরানি জাতি এবং দেশের নিরাপত্তা রক্ষার জন্য অপরাধী যা নিশ্চিতের বিরুদ্ধে পাল্টা আঘাত করা ছাড়া আর কোনো উপায় ছিল না। এর প্রতিশোধের অংশ হিসেবে ইরান আজ ফিলিস্তিনের অধিকৃত অঞ্চলগুলোতে বিশাল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েল চ্যানেল 20 জানিয়েছে নতুন ওই ব্যারেজে প্রায় 39টি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েল জুড়ে লক্ষ্য আঘাত হেনেছে উত্তরে হাইপা এবং দক্ষিণে বেরাসি বেলাকায় প্রভাব খবর পাওয়া গেছে জেরুজালেম কমপক্ষে একটি ক্ষেপণাস্ত্র পড়ার খবর পাওয়া গিয়েছে এক সপ্তাহ আগে থেকে ইসরায়েলি সরকার ইরানের মাটিতে শুরু করা বিনা উস্কানিতে আগ্রাসন চালিয়ে যাচ্ছে এর প্রতিক্রিয়া ইরান ও মিসাইল এবং ড্রোনের ঝাঁক ছুড়ছে মিহুন নিউজ জানিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী কাছ থেকে ধ্বংসত্ব প্রতিক্রিয়া পাওয়ার পর থেকে যাইলে সরকারি কর্মকর্তার ইরানিদের তাদের শহরগুলো ছেড়ে যাওয়ার হুমকি দিতে শুরু করেছে আজ উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিমে ইরানি জাতির জুমার নামাজে অংশ নেন এবং ইসরায়েলি হানাদার কাছে স্পষ্ট একটি বার্তা পাঠানোর জন্য রাস্তায় নেমে আসেন ইরানি জাতি তাদের মাতৃভূমিকে সর্বশ্রুতি দিয়ে রক্ষা করবে এবং তারা কোথাও পালিয়ে যাবে না তৃতীয় পক্ষ হস্তক্ষেপ করলে তাৎক্ষণিক ব্যবস্থা হুশিয়ারি ইরানের ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতে তৃতীয় পক্ষ হস্তক্ষেপ করলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে বলে হুশিয়ারি দিয়েছে ইরান ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা কাউন্সিল এক বিবৃতিতে বলেছে যতক্ষণ পর্যন্ত ক্ষতিপূরণ আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত শত্রুদের সঙ্গে লড়াই অব্যাহত থাকবে ইসরায়েলের সঙ্গে ইরানের সংঘাত সপ্তম দিনে গড়িয়েছে তেহরানে দাঁড়িয়েছে যুদ্ধের যে কোনো পরিস্থিতির জন্য বিভিন্ন প্রস্তুতি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্য কোন দেশের নাম উল্লেখ না করে কাউন্সিল বলেছে এই আগ্রসন তৃতীয় পক্ষের হস্তক্ষেপ হলে সুনির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী তাৎক্ষণিক মোকাবেলা করা হবে মার্কিন পেস্টেন ডোনাল্ড ট্রাম্প ও সংঘাতে প্রবেশের কথা ভাবছেন কিন্তু ইঙ্গিত দিয়েছেন যে তিনি এখনো কোনো সিদ্ধান্ত নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার পরিকল্পনা অনুমোদন করেছেন কিন্তু দেশটিতে হামলা চালানো হবে কিনা সে বিষয়ে চূড়ান্ত কোন সিদ্ধান্ত নেননি একটি গোয়েন্দা সূত্র সিবিএস কে জানিয়েছে ইরান তার পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ রাজে হতে পারে এমন চিন্তায় হামলা শুরু করার পর সিদ্ধান্ত স্থগিত করেছে রেখেছে ট্রাম্প তবে তিনি ইরানের ভূগর্ভ দosto ইইউ নেম সম্বন্ধে করণ ফর্দতে মার্কিন হামলার কথা বিবেচনা করছেন বলে জানা গিয়েছে। এইদিক ইসরায়েল একজন সংবাদদাতা টাইমস অফ ইসরাইলকে বলেছেন, ইসরায়েল এখনো আশা করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে হামলায় যোগ দেবে। এই কর্মকারও বলেন, আশা করা হচ্ছে তারা যোগ দেবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে জানতে পারবে কিন্তু এনি বিষয়ে কেউ তার চাপ দিচ্ছে না তাদের নেজের সিদ্ধান্ত নিতে হবে। যুক্তরাষ্ট্র পরমাণু হামলার জবাব দিয়ে শুনে ক্ষেপণাস্ত্র সরে উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া সম্ভাব্য পারমাণিক হুশিয়ার দেওয়ার পরেই রাজধানী সুনান এলাকা থেকে দশটি মাল্টিপল কোরিয়া এই ঘটনা ঘটে বলে জানিয়েছে একাধিক আঞ্চলিক গণমাধ্যম দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার পরিচালক একবৃতি জানান যদি কিম জং উনি নেতৃত্বে দিন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ায় পারমাণবিক হামলা চালায় তবে যুক্তরাষ্ট্র চুপ করে বসে থাকবে না ওয়াশিংটন পাল্টা পারমাণবিক হামলা চালাবে তিনি আরো বলেন এই ধরনের এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে থাকা নিরাপত্তা জোটের আওতায় পড়ে এই হুশিয়ার আসার পরই ক্ষেপণাস্ত্র সুড়ে উত্তর কোরিয়া ইয়ং এর সোনার এলাকা থেকে উত্তর পশ্চিম দিকে সোড়া হয় দশটি মাল্টিপল লঞ্চার ক্ষেপণাস্ত্র দক্ষিণ কোরিয়া প্রতিরক্ষা সূত্র জানায় এগুলো স্বল্প পল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে পরিচিত মধ্যপ্রাচ্যের ঝুঁকিপূর্ণ ঘাটি থেকে জাহাজ যুদ্ধমীন সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র ইরানের সম্ভাব্য পাল্টা হামলা আশঙ্কায় মধ্যপ্রাচ্যের কিছু ঘাটি থেকে জাহাজ সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র বার্তা সংস্থা জানিয়েছেন যখন ইরানের পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র স্থাপনায় ধারাবাহিক বোমাবর্ষণ করছে তখন যুক্তরাষ্ট্র ওই অভিযানে সরাসরি যুক্ত হবে কিনা সে বিষয়ে এখনো স্পষ্ট সিদ্ধান্ত নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই অনিশ্চয়তার মধ্যেই মার্কিন বাহিনী সতর্কতামূলক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে গত শুক্রবার থেকে ইরানে হামলা চালাচ্ছে ইসরায়েল ইরানো পাল্টা জবাব দিচ্ছে এই পরিস্থিতিতে ট্রাম্প তেহরানবাসীকে সরিতে বলেছেন ইসরায়েলি হামলা ষষ্ঠ দিনে তেহরান থেকে বাসিন্দাদের পালিয়ে যেতে শুরু করে অন্যদিকে কাতার অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস বৃহস্পতিবার একটি সতর্কতা জারি করেছে যেখানে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল ওয়াইদেদ এয়ার বেসে যা দোহার বাইরের মরুভূমিতে অবস্থিত সামরিক অভিযানের কর্মীদের প্রবেশ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে দূতাবাস কাতারে অবস্থান্তর তাদের কর্মী এবং যুক্তরাষ্ট্রের দেশের নাগরিকদের অতিরিক্ত সতর্কতা হিসেবে এবং চলমান আঞ্চলিক সহিংসতার পরিপ্রেক্ষিতে নিরাপত্তা বেশ সতর্ক থাকতে বলেছে দুজন মার্কিন কর্মকর্তার নাম প্রকাশ না করা সত্ত্বে বলেছেন যুদ্ধ জাহাজ সরিয়ে নেওয়ার পদক্ষেপটি যুক্ত আছে সেনাদের সুরক্ষার পরিকল্পনারই অংশ তবে কতগুলো সরানো হয়েছে এবং কোথায় সরানো হয়েছে এ বিষয়ে বিস্তারিত জানায় তো তারা অস্বীকৃতি না। তাদের একজন বলেছেন আল ওয়াইদু কাটিতে যেসব বিমান সুরক্ষিত ছাড়টারে ছিল না সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে এছাড়া বাহারেন একটি সুন্দর বন্দর থেকে নৌবাহিনীর জাহাজ সরিয়ে নেওয়া হয়েছে সেই বন্দরে মার্কিন সেনাবাহিনীর পঞ্চম নৌবহার অবস্থান করছে ইরান ইস্যুতে হস্তক্ষেপ করলে ভয়াবহ পরিণতি যুক্ত রাষ্ট্রকে হুঁশিয়ারি রাশিয়ার ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা যখন চরমে ঠিক তখন এই সংগాతে যুক্ত রাষ্ট্রের হস্তক্ষেপ পরিণতি কারো ভয়াবহ করে তুললে বলে হুঁশিয়ারি দিল রাশিয়া ডিসিপ্লিন ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি বেসকপ রুশ রাষ্ট্রীয় বসংবাদসংস্থাতে তাসকেদ এক বিবৃতিতে বলেছেন ওই হস্তক্ষেপ পুরো পশ্চিমকে ওয়াইস সিল করে তুলবে এবং আরেকটি ভয়াবহ উত্তেজনা পথ তৈরি হবে বিপরীত মেরুতে যুক্ত রাষ্ট্র রাশিয়া বর্তমানে ইরান ইসরায়েল সংগতে যুক্ত রাষ্ট্র এবং রাশিয়ার সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থান করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের নিঃসত্ত্ব আত্মসমনের দাবি করেছে এবং সামরিক হামলার কথা উকি দিয়েছে অন্যদিকে রাশিয়া তেহরান কৌশলগত মিত্র হিসেবেই দেখেছে চলতি বছর শুরুতে পুতিন এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেদেক সেনের সঙ্গে একটি কৌশলগত অংশীদারত্ব চুক্তি সই করেন যার শুরুতেই প্রতিরক্ষা সহযোগিতার জোরদারের কথা বলা হয়েছে বিশেষজ্ঞদের মতে ওই উত্তপ্ত পরিস্থিতিতে রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক নতুন করে বৃহৎ এবং অবিশ্বাস তৈরি করতে পারে যা ট্রাম্পের পুনর্বিন্যাসের জন্য কিছুটা স্থিতিশীলতার দিকে যাচ্ছিল মধ্যপ্রাচ্যে ওই অস্থিতি কেবল ইরান ইসরায়েল দ্বন্দ্ব নয় বরং বৃহত্তর আঞ্চলিক কূটনীতি এবং নিরাপত্তা ধরনের বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে সূত্র বিবিসি তাস রয়টার্স সত্যি কি ইরানের পর পাকিস্তানের পরামাণু কর্মসূচিতে হামলা চালাবে ইসরায়েল ইরানের পর এবার পাকিস্তানের পরামাণু কর্মসূচিতে সাবেক উপতিরক্ষা মন্ত্রী এবং লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মেয়র বুধবার এই দেওয়া সাক্ষাৎকারে তিনি এই পোস্টে মন্তব্য করেছেন তিনি আর বিমুদ্ধায় দেওয়া ওই পোস্টে মাসারি বলেছেন ইরানের অভিযান শেষ হওয়ার পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ভেঙে দেওয়ার চেষ্টা করতে পারি তিনি আরো বলেন পাকিস্তান ইরান থেকে খুব দূরে না এতটুকু বুঝলেই যথেষ্ট তবে এ নিয়ে বেনামিন নেতাও নেত্যতে দিন ইহুদি সরকারি কোনো অফিশিয়াল মন্তব্য পাওয়া যায়নি যেহেতু মাসারি বর্তমানে কোন সরকারি পদে নাই তবে তিনি লেবার পার্টির শীর্ষ নেতাদের একজন হয় ইজরাঈল রাজনৈতিক এবং কৌশল দল মহলে তার বক্তব্যের গুরুত্ব সঙ্গে দেখা হচ্ছে তবে পাকিস্তানের সরকার থেকে এ নিয়ে কোন প্রতিক্রিয়া জানানো হয়নি তাই সত্তেই ইরানের পর পাকিস্তানে পরমাণু কর্মসূচিতে ইজরাঈলে হামলা চালাবে কিনা তার প্রশ্নই রয়ে যায় এদিকে ইরানের মন্তব্য পরেই সামাজিক যোগাযোগণে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে পাকিস্তান সমর্থকরা ব্যাপকভাবে ওই মন্তব্যে নিন্দা জানাচ্ছেন পাকিস্তান ফোরাম তাদের এক্স অ্যাকাউন্টে ব্যঙ্গ করে রেখেছে এরকম কোন পরিকল্পনা আগে ক্যাপ্টেন লুস্টিকের সঙ্গে পরামর্শ উনি অবশ্যই স্ট্রাটেজিক ঠিক করতে সাহায্য করবেন ইসরায়েলের সঙ্গে সংঘাত বন্ধে ইরানকে কূটনৈতিক প্রস্তাব দেবে ফ্রান্স সুইজারল্যান্ডের জেনেভায় ইরানের সাথে ইউরোপের কূটনৈতিক আলোচনার বিষয়ে কথা বলেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমোনিয়েল ম্যাক্রো শুক্রবার প্রায়সের ঠিক বাইরে লেবার গেটে সাংবাদিকদের ম্যাক্রো বলেন ইরানকে দেখতে হবে যে তারা আলোচনার টেবিলে যোগ দিতে ইচ্ছুক তিনি জানান ইসরায়েলের সাথে সংঘাতের অবসান ঘটাতে ইরানকে একটি কূটনৈতিক প্রস্তাব দেবে ফ্রান্স এবং ইউরোপীয় মিত্ররা ম্যাক্রো মতে এই প্রস্তাবটি চারটি প্রধান ধাপে গঠিত জাতিসংঘের পারমাণবিক সংস্থা আইএ এর মাধ্যমে ইরোনিয়াম শূন্য সময়ত্বকরণ এর দিকে এগিয়ে যাওয়ার কাজ আর ও শুরু করা ইরানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সূ কার্যক্রমে তদারকি এই অনছরে প্রক্সি জঙ্গি গোষ্ঠীগুলো ইরানে অর্থনৈতিক বন্ধ করা ইরানের কারাবন্দী বিদেশি নাগরিকের মুক্তি টানা সপ্তম দিনের মতো মধ্যপ্রাচ্যে আনছরিক দুই প্রতিদ্বন্দ্বী ইরানে ইসরায়েলে মাঝে হামলা পাল্টা হামলা চলছে ইরানে পারমাণবিক এবং সামরিক স্থাপনায় 13 জন ইসরায়েলের হামলার মাধ্যমে শুরু হওয়া ওই সংঘাত মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনা তৈরি করছে অপারেশন ট্রু প্রমিস একশো পঞ্চাশ টি ইসরা লক্ষ্য বসিতে আঘাত এনেছে জ্যেষ্ঠ কর্মকর্তার দাবি ইরানের একজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা বলেছেন ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে অভিযানের সময় কমপক্ষে একশো পঞ্চাশ আঘাত এনেছে তাদের ক্ষেপণাস্ত্র এর মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কৌশলগত সামরিক ঘাটিও রয়েছে ভোরে রাষ্ট্রীয় টেলিভিশনে কথা বলার সময় ইসলামিক লিবার গার্ড এর প্রধান কমান্ডার জ্যেষ্ঠ ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ ওয়াদি বলেন ওআরজিসি আর স্পেস ডিভিশন কর্তৃক অপারেশন ট্রু প্রোমিসির অভিযানে প্রথম ধাপ সফলভাবে বাস্তবায়িত হয়েছে ইসরায়েল কৌশলগত লক্ষ্য একাধিকবার সফলভাবে আঘাত করা হয়েছে বলে জানান সাবেক শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির প্রশাসনের স্বরাষ্ট্র হিসেবে মন্ত্রী দায়িত্ব পালন করে ব্রিগেডিয়ার জেনারেল ওয়াইদি তিনি লক্ষ্য নেবাতিম বিমান ঘাঁটি এবং অবায়দা বিমান ঘাঁটির কথা উল্লেখ করে বলেছেন এসব ঘাঁটি অধিকৃত অঞ্চলের উত্তর মধ্য এবং দক্ষিণ অঞ্চলে অবস্থিত ওই ঘাঁটিগুলো কমান্ড এবং নিয়ন্ত্রণের পাশাপাশি ইলেকট্রনিক যুদ্ধ কেন্দ্র এবং ইরানের বিরুদ্ধে আগ্রাসন চালানোর স্থাগুলোর মধ্যে এটি ছিল বলে তিনি উল্লেখ অবস্থিত ইসরায়েল তেল আর নব বিমান হামলা চালানো হয়েছে বলে জানান ওয়াহিদি ওই কমান্ডের মতে ইসলামিক প্রজাতন্ত্রের প্রতিশোতির সময় ইহুদিবাদীদের সামরিক বিষয়ক মন্ত্রণালয় এবং সামরিক শিল্প কেন্দ্র হামলা চালানো হয়েছে সূত্র পাস টুডে।